নাকি তার সাথে ভাত খাইছে দুপুরে লাঞ্চ করতে কিন্তু তাকে আমি জিজ্ঞেস করছি রাতে তুমি কি দুপুরে ভাত খাইছিল ও বলছে না তাহলে কি সে আমাকে মিথ্যা কথা বলে গেল আপনারাই বলেন মৃত্যু সহ্য কত যাত্রী যখন একটা মানুষ থাকে তখন কি সে মিথ্যা কথা বলে যায় সে আমাকে বলছে না তাহলে আমাকে সে বস বলছে যে ভাত খেয়ে গিয়েছে তাহলে আমাকে ওই ফুটেজটা দেখানো হোক কিসের জন্য দেখাবে না সবার সামনে দেখানো হোক আর আমার বাচ্চার দায়িত্ব কে নিবে কে নিবে আমি মেয়ের প্রধান উপদেষ্টার কাছে নাহিদের কাছে আসিফ মাহমুদের কাছে সবার কাছে আমি বিচার চাই আমি একদম কড়া বিচার চাই যেটা ন্যায্য বিচার সেটাই হোক ও এমন রিমান্ডে দেওয়া হোক এমন করে মারা হোক যেন রুহ পর্যন্ত ক্যাপে ওঠে হাবিবুর রহমান ওর সহকারী অ্যাডমিন অ্যাডমিন ওর বস ও যাওয়ার আগে বলে গেছে যে আমার সাথে এরকম ঝামেলা হয়েছে দুই দিন আগে আমুক বলছে আপুক বলছে সবাই বলছে যে আমাকে হুমকি দেখাইছে আমাকে ওই পোস্টে নাকি চাকরি করতে দিবে না আমাকে আমি তো নিজের থেকে ও বলছি আমি তো নিজের থেকে কোনো সময় চাকরি চাই নেই নি আমি প্রমোশন তো চাই নেই আমাকে চাইনিজ নিজের থেকে দিচ্ছে তাহলে আমি কেন প্রমোশন দিব না আমরা ভয় পাইছি যে ওকে যেহেতু তাহলে আমরা বলছি সবাই বলছি যে চাকরি নেওয়ার দরকার নাই আর তুমি পারলে চাকরিটা ছেড়ে দাও ও তো বলছে আমি নিজের যোগ্যতায় পাইছি আমার ব্যবহার দেখে আমার কাজের যোগ্যতা থেকে দিতে কিন্তু ওকে ওরা রাখতে দিবো না কি প্রচন্ড মারা মারছে আপনি নিজেরা একটু ভেবে দেখেন যে ফুসফুস পর্যন্ত ফেটে গেছে রক্ত জমাট ফেটে গেছে কত পরিমাণে কষ্ট পেলে মানুষ কি ছোট ছটফট করে গেছে ও আমি দেখছি আম্মু দেখছে আপু দেখছে কাছে থাকছি আমি সবার কাছে বলে গেছে ভাইয়ার কাছে বলে গেছে জামেলা হইছে এরকম সবার কাছে বলে গেছে ও তো আমার কাছেই না আমি এর ন্যায্য বিচার চাই কঠোরতম শাস্তি চাই ওই অপরাধীতে এর বাদেও সাত আটজন এমন মারা মারছে ও নাম বদলে যেতে পারে নাই আমার

It's a time, it's a time! <laughs> <laughs> <laughs>